বর্তমান সময়ে তো মোটামুটি অনেক মাস ধরেই টেলিগ্রামে দেখতেছি প্রতারণামূলক বিভিন্ন জব অফারের কাজ চলছে আর কি। তো এর মাধ্যমে অসংখ্য কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ। কেউ দশ লাখ, কেউ পাঁচ লাখ, কেউ দুই লাখ, কেউ তিন লাখ, এরকমভাবে প্রতারণার শিকার হচ্ছে আর কি। তো আজকে সেই সম্পর্কেই কিছু কথা বলবো। আপনারা অনেকেই টেলিগ্রামে, আপনারা যারা টেলিগ্রাম আছে, আপনার টেলিগ্রামে দেখতে পারেন যে অনেকেই এই টাইপের মেসেজ পাইতে পারেন, হ্যালো আপনি অবসর সময় অনলাইন থেকে ইনকাম করতে আগ্রহী? তো এরকম মেসেজ করার পরে অন্য আরেকজন যোগাযোগ করবে এবং কিছু কাজ দিবে। কাজ দেওয়ার পরে ফ্রিতে প্রথমে টাকা দেবে, তারপরে বলবে যে আপনি নিয়মিত কাজ করতে হলে আপনাকে ডিপোজিট করতে হবে, ডিপোজিট করে কাজ করতে হবে এই আর কি। তারপরে আপনি ধাপে ধাপে প্রতারণার শিকার হবেন কীভাবে সেটাই বলবো আজকে। তো বিভিন্ন ধরনের মেসেজই আসে আর কি, জব মেসেজ এরকম আসতে পারে। তো তারপরে আরও অনেক ধরনের মেসেজ আসতে পারে, এই যে এরকম টাইপের মেসেজ আসতে পারে। তো এদের সাথে কথা বলার পর দেখবেন যে বলবে যে আপনার সাথে আমাদের অন্য এজেন্ট যোগাযোগ করবে বা কেউ যোগাযোগ করবে এরকম বলবে। তারপর দেখবেন যে এরকম কেউ একজন যোগাযোগ করছে, তো আপনার সাথে কিছু কথা বলবে বলে কাজের ডিটেলস বলবে। তো বলবে যে হচ্ছে আপনি খুব মানে আটশো থেকে বারোশো টাকা পাবেন, পঁচিশটা প্রমোশন, সময় লাগবে না বেশি, পনেরো থেকে বিশ মিনিট এরকম। তো সত্যি সত্যি প্রথমে আপনাকে টাকা দেবে, কাজ করলে প্রথমে আপনাকে সাতশো থেকে কোনো কোনো সাইডে পনেরোশো টাকা পর্যন্ত পেতে পারেন। তো প্রথমে কিছু কাজ দেবে, কিন্তু বাস্তবে এগুলো কোনো রিয়েল কাজ না, এগুলো সম্পূর্ণই ভুয়া। বিভিন্ন রিয়েল কোম্পানির নাম ব্যবহার করতে পারে, কিন্তু সবগুলোই ভুয়া প্রতারণামূলক কাজ টেলিগ্রামে যা চলছে আর কি। তো এরকম কিছু কাজ দেখাবে, এরকমভাবে কাজ করে কমপ্লিট করলে আপনাকে প্রথমে টাকা দেবে, তুলতে দেবে আর কি, এরকম করে। তো যাই হোক, আপনি টাকা তুলতে পারবেন প্রথমে। তো তোলার পরে আপনাকে বলবে যে আপনি এরপর থেকে আরও অনেক টাকা ইনকাম করতে পারবেন, দেন চব্বিশশো থেকে ছত্রিশশো পঁচাত্তরটা প্রমোশন এরকম। তারপরে আপনাকে আরও ডিটেলস বলবে যে এক্সক্লুসিভ প্রমোশন, রেগুলার প্রমোশন। এই এখানে হচ্ছে সমস্যা, এক্সক্লুসিভ প্রমোশন এটাই বিভিন্ন সাইটে বিভিন্ন নামে পরিচিত। তো আপনাকে বলবে যে হচ্ছে আপনি এখন পরবর্তীতে কাজ করতে হলে আপনাকে ডিপোজিট করে কাজ করতে হবে, আর অনেক কিছু বোঝাবে। তো আপনি যদি ভুল ক্রমে ডিপোজিটও করে ফেলেন, প্রথমবারে দশ হাজার টাকা ডিপোজিট করলে হয়তো প্রথমবারে পেমেন্ট করবে, সম্ভাবনা আছে করবে। দেন ধরেন পাঁচ হাজার টাকা লাভ দিল, দশ হাজার করলে পনেরো হাজার টাকা দিতে পারে প্রথমবারে। কিন্তু দ্বিতীয় দিন যখন আবার ডিপোজিট করবেন, ওখানে হচ্ছে যে এক্সক্লুসিভ অর্ডার বা প্রমোশন ঢোকাইতে পারে, ওই ওটার মাধ্যমে আপনাকে যে টাকা শো করবে সেটা দশ গুণ হয়ে যাবে, মানে অত টাকা আপনাকে ডিপোজিট করতে হবে আর কি, আপনার ব্যালেন্সটা মাইনাস করে দেবে বা আউট অফ ফান্ড এরকম কিছু করে দেবে। দেখবেন যে আপনার কাজ কমপ্লিট করতে হলে আরও বিশ তিরিশ হাজার টাকা ঢুকাতে হবে। তো আপনি যদি ঢুকান, অনেক চিন্তা ভাবনা করে যদি ঢুকান, দেখবেন যে হয়তো পেমেন্ট দিতে পারে, যদি দেয় মানে কাজ কমপ্লিট করে পেমেন্ট দেবে। তো তারপরের দিনে যেয়ে দেখবেন আবার কাজ করতে করতে ওই রকম এক্সক্লুসিভ প্রমোশন দিয়েছে, তো বা ten X, five X, three X এরকম কিছু শো করতে পারে। তো প্রথমে দেখালে যত টাকা নেগেটিভ থাকবে সেটা ডিপোজিট করলে পরে টাস্ক করতে যাবেন, যাই দেখবেন যে আবার ওইরকম আরেকটা শো করতেছে, তখন আরও টাকার পরিমাণ বাড়ছে। তো ধরেন এবার বলতে পারে যে পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করলে কাজ কমপ্লিট করে তুলতে পারবেন। তো পঞ্চাশ হাজার টাকা যদি ডিপোজিট করেন, পরে পরে যেয়ে দেখবেন যে পরের টাস্ক দিছে হচ্ছে আবার এক লাখ বা তার উপরে ডিপোজিট করতে হবে। ওটা ডিপোজিট করলে পরের টাস্ক যখন আবার কমপ্লিট করতে যাবেন তখন আবার ওই রকম দেবে। এরকম দিয়ে তখন বলবে ধরেন তিন লাখ চার লাখ টাকা দেন, দিয়ে কাজটা কমপ্লিট করেন, তারপর তো আপনি টাকা পাবেন, অনেক কিছু বোঝা দিতে পারে, কিন্তু টাকা কোনোভাবেই দেবে না, শুধু নেবে আর কি। এটা হচ্ছে এদের সিস্টেম। তারপরে আপনাকে লোভ দেখাবে যে আপনি তো টাকা পাচ্ছেনই, যে কোনোভাবে ম্যানেজ করেন, টাকা ম্যানেজ করলেই কাজটা কমপ্লিট করে তুলতে পারবেন, এরকম এরকমভাবে আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলবে। এরকমভাবেই অনেক অনেক টাকা মারতেছে। তো আপনারা সবাই এগুলো থেকে একটু দূরে থাকবেন। এরকম অসংখ্য সাইট চলতেছে আর কি। তো আপনাদের প্রতি অনুরোধ, এগুলো সাইট থেকে দূরে থাকেন। আর এগুলো দেখলে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ফ্রিতে প্রথমে যে টাকা দেয় সাতশো থেকে নয়শো টাকা, আপনারা চাইলে এটুকু নিয়ে তারপর এদেরকে ব্লক দিতে পারেন। এছাড়াও আপনি হচ্ছে ফেসবুকে এই গ্রুপ সার্চ দিয়ে দেখতে পারেন, এখানে বেশ কয়েকজন ধরা খেয়ে পোস্ট করছে। এর থেকে মোটামুটি হয়তো পনেরো লাখের উপরে নিছে। তারপরে আরও অনেকেই আছে আপনার logiwa নামে সাইটটা ওটা। তারপরে Wayfair ও অনেক স্ক্যাম করছে, উনিশ লক্ষ টাকা স্ক্যাম। তারপরে যে atomic market, atomic market ছিল এটা, এটা এখান থেকে ধরা গেছে অনেকে আছে, এখানে ধরা খাইছে দুই লাখের উপরে হয়তো। interhome নামে site, I H G hotel and resort, এটাতে অনেক ধরা খাইছে। তো অনলাইনে মূলত যতগুলো সাইট দেখবেন সবই হচ্ছে প্রতারণামূলক। আপনাকে প্রথমে ফ্রি দেবে, দিয়ে বিশ্বাস অর্জনের চেষ্টা করবে, দেন আপনাকে মানে আপনার থেকে বিভিন্ন ধাপে ধাপে টাকা নেবে, এটা হচ্ছে এদের কাজ। তো আপনারা সতর্ক থাকবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন যাতে কেউ প্রতারিত না হয়। ধন্যবাদ।
কিছু কথা বলতে ভুলে গেছিলাম। তো প্রথমে হচ্ছে আপনাকে ফ্রিতে টাকা দেওয়ার পরে আপনাকে গ্রুপে অ্যাড করে দেবে। গ্রুপে অ্যাড করে দেওয়ার পরে দেখবেন সব welcome জানাচ্ছে, একজন বা দুইজন আপনাকে ইনবক্সে মেসেজ দিয়ে বলবে যে আপনি কি এখানে নতুন কিনা, ও আপনার সাথে নাটক করবে। গ্রুপে যে অ্যাড করবে আপনাকে, আপনি বাদে গ্রুপে যতজন থাকবে সবগুলো হচ্ছে ওদের লোক। ওরা গ্রুপে প্রতিনিয়ত হচ্ছে ডিপোজিট করবে, উইথড্র করবে, এগুলো দেখে আপনাকে হচ্ছে আকৃষ্ট করবে আর কি। তো আবার আকৃষ্ট করার জন্য আপনাকে ইনবক্সে এসে কথা বলবে যে এরকম আমিও নতুন, এরকম কাজ করতেছি আজকে থেকে, ডিপোজিট করতে বলতেছে, ডিপোজিট করা যাবে কিনা, মানে ওই নাটক করবে আপনার সাথে এবং ও নিজে ডিপোজিট করবে। ডিপোজিট করে আপনাকে বলবে যে ডিপোজিট করলাম ভাই, দোয়া করবেন। আবার বলবে যে হচ্ছে দেখেন পেমেন্ট পাইলাম। তারপর আপনাকে, আপনি যদি না করেন দেখবেন যে আপনাকেও ইয়ে করতেছে, মানে উৎসাহ দিচ্ছে যে করেন করেন, এরকম অবস্থা। তো সাবধানে থাকবেন, ধন্যবাদ।